জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারকে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য দ্রুত আদেশ জারি করতে হবে। বলেছেন, সনদে কোনো নোট অব ডিসেন্ট থাকতে পারবে না। তিনি আশা করেন, দ্রুত সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে নির্বাচনের দিকে আগানো যাবে। রাজধানীতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদ ইসলাম বলেন, পরিবর্তন ছাড়া নির্বাচন, ঐকমত্য কমিশন কিছুই কার্যকর হবে না। শাকের আদনানের রিপোর্ট।
শিক্ষকদের নতুন প্ল্যাটফর্ম ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠান বাংলা একাডেমিতে।
সমাজ, রাষ্ট্র।
আলোচনায় উঠে আসে ২৪-এর গণ অভ্যুত্থানে আন্দোলন সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার নানা দিক। ঘোষণাপত্র পাঠ করেন সংগঠনের আহ্বায়ক।
ইউটিএফ দেশের শিক্ষা সংস্কৃতিতে আমূল পরিবর্তনের লক্ষ্যে কাজ করবে, যার প্রত্যক্ষ এবং প্রভাব পড়বে বাংলাদেশ একটা রাষ্ট্র, প্রকৃত রাষ্ট্র হিসাবে গড়ে ওঠার জন্য।
অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গণ অভ্যুত্থানে শিক্ষকদের অবদানের কথা তুলে ধরেন।
জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এই সংগঠনকে আন্তরিক আমরা বলেছি যে জুলাই সনদের এই অর্ডারটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবেন গণ অভ্যুত্থানের জায়গা থেকে, এবং জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না।
জুলাই সনদ প্রসঙ্গে কথা বলেন তিনি।
আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে, জনগণ যদি বলে সেগুলাই বাস্তবায়িত হবে। সে সকল বিবেচনায় আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব এবং ইনশাল্লাহ আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
পরে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
এবং ইউটিএফের আবারও আমি উত্তরোত্তর সফলতা কামনা করি, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই এই সংগঠনকে আন্তরিক।
Shaker Adnan, Channel I, Dhaka.